হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি সেই সমস্ত লোকেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। গুগল প্লে-স্টোর থেকে বেশ কয়েকটি অ্যাপ সরিয়ে দিল গুগল। যে অ্যাপগুলি সরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে নয়টি ক্রিপ্টো অ্যাপ। আপনি যদি আপনার ফোনে ক্রিপ্টো অ্যাপ ব্যবহার করেন তাহলে আপনার ফোন থেকে এই অ্যাপগুলি সরিয়ে ফেলতে হবে, কারণ এই অ্যাপ্লিকেশনগুলি আনুষ্ঠানিকভাবে গুগল প্লে-স্টোর থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গুগল যে অ্যাপগুলির উপর পদক্ষেপ নিয়েছে তার মধ্যে রয়েছে বাইন্যান্স এবং ক্রাকেনের মতো অ্যাপ। সবার প্রথমে জেনে নেওয়া যাক কেন অ্যাপ্লিকেশনগুলিকে ব্লক করা হয়েছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ভারতীয় অর্থ মন্ত্রকের আর্থিক বুদ্ধিবৃত্তির ইউনিট একটি ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ অ্যাপের বিরুদ্ধে একটি নোটিশ জারি করেছিল, যে কারণে এই অ্যাপগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এফআইইউ ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রককে এই নয়টি অ্যাপ এবং তাদের সম্পর্কিত ইউআরএল ব্লক করতে বলেছিল। যে অ্যাপ্লিকেশনগুলিকে ব্লক করা হয়েছে সেগুলি হলো Binance, KuCoin, Huobi, Kraken, Gate dot I O, Bittrex, Bitstamp, M E X C Global এবং বিটফিনেক্স। যে নিয়ম লঙ্ঘনের অভিযোগ রয়েছে এই অ্যাপ্লিকেশনগুলির উপর সেগুলি হলো মানি লন্ডারিং রেগুলেশন লঙ্ঘনের জন্য এই অ্যাপগুলি ভারতে নিষিদ্ধ করা হয়েছে। আমরা আপনাকে বলি যে ভারত ইতিমধ্যেই ক্রিপ্টোকারেন্সির বিষয়ে তার অবস্থা পরিষ্কার করেছে। ভারত ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের অনুমোদন দেয়নি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই পাঁচ বছর আগে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার নিষিদ্ধ করেছিল। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের বিষয়টি সুপ্রিম কোর্টে পৌঁছেছিল, যদিও এই বিষয়ে কোনো স্বস্তি পাওয়া যায়নি। আপনার ফোনে যদি এই সব অ্যাপ্লিকেশনগুলির মধ্যে কোনোটি থেকে থাকে, অতি সত্বর অ্যাপ্লিকেশনগুলিকে আপনার ফোন থেকে আনইনস্টল করে ফেলুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।